সব করতেছেন, সব চলতেছে, আরাম আয়েশ, মুভি, সিনেমা সব চলতেছে, শুধু নাই কোরআন তেলাওয়াত, শুধু নাই রবের দরবারে সেজদা। লা তাজআলুল বুয়ুতা কুবুরান, নবী হাদিসের মধ্যে বলেন ঘরগুলাকে কবর বানায়ও না। এজন্য ইসলামের নিয়ম হলো নামাজের আগে পরে যে সুন্নত নফল আছে ঘরে পড়ে আসো। আমাদের ঘরে গেলে নামাজের কথা মনে হয় না, কারণ ঘর তো নামাজের পরিবেশ নাই। যে ঘরের মধ্যে আপনি সুন্দরভাবে থাকেন, আরামে আরামসে থাকেন, এসি লাগাইছেন, ফ্যান আছে, এসি লাগাইছেন, সুন্দর বাড়ি, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি আছে না নাই? এই যে ঘর, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার নিকট আমানত। ঘর আল্লাহ দিয়েছেন, ঘরের মধ্যে আপনি বিশ্রাম করবেন, বিশ্রাম করে করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর দরবারে সেজদায় অবনত হবেন। আল্লাহ ঘর আপনাকে এই জন্য দিয়েছেন, সারাদিন পরিশ্রম করে ঘরের মধ্যে গিয়ে ক্লান্তি আপনি দূর করবেন। আল্লাহ তাআলা ঘর আপনাকে সেজন্য দিয়েছে। ঘরের জন্য দেন নাই, ঘরের মধ্যে বিশাল সাইজের টিভি, এখন তো আটাত্তর ইঞ্চি টিভি, মানুষের চেয়ে বড় টিভি পাওয়া যায়, যত বড় ওয়াল তত বড় টিভি লাগায় রাখছে। কথা বোঝেন নাই? এটা একটা ফ্যাশন বড়লোকদের, টাকাওয়ালাদের। শুধু টাকাওয়ালা বলবো না, গরিবদের অবস্থাও সেম। যে কয়টা রুম সে কয়টা টিভি, যে কয়জন মানুষ সে কয়টা মোবাইল, যা মন চায় তা করতেছে। ঘরের মধ্যে টিভি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, টুইটার চালায়, ঘরের মধ্যে নেট লাগাইয়া, ডিশের লাইন লাগাইয়া যা মন চায় তা করতেছে। আছে না নাই? আল্লাহ ঘরের জন্য দেন নাই। যারা ঘরের মধ্যে বসে বসে আল্লাহর নাফরমানি করবেন, আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার পর তাদের জন্য ঘর রেখেছেন। কেমন ঘর? সেই ঘরের কথা কোরআনের মধ্যে আল্লাহ বলেন, মাকানান দাইয়িকা। মাকানুন মানে ঘর, দাইয়িকুন মানে সংকীর্ণ। মাকানান দাইয়িকা, এই ঘরের মধ্যে যখন জাহান্নামীদেরকে ঢুকানো হবে, দাও হুনালিকা সুবুরা, সুবুর শব্দের অর্থ হলো মউত। জাহান্নামীদেরকে যখন এই ঘরের মধ্যে ঢুকানো হবে, দাও তারা ডাকবে, আল্লাহ বলেন তারা ডাকবে, হুনালিকা সুবুরা, ঘরটাই তাদের জন্য শাস্তি হয়ে যাবে। ঘরের মধ্যে যাওয়ার পর বলবে, মালিক আপনি আমাদেরকে এইখানে রাইখেন না, বরং আমাদেরকে মউত দিয়ে দেন। নাউজুবিল্লাহ। আল্লাহ কি বলবেন? লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা, একবার মউত কামনা করিস না, একবার মউত কামনা করিস না, বারবার কামনা কর, তারপরও মউত দিব না, ঘরেই থাকা লাগবে। এত সংকীর্ণ ঘর আল্লাহ তাআলা দিবেন, নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান, ঘরের মধ্যে থেকে তুমি নাফরমানি করবা না, আল্লাহর কাজ করবা, সিদ্ধান্ত তোমার। ঘরকে তুমি নিরাপদ রাখবা, নুরানি পরিবেশ বানাবা না দ্বীনি পরিবেশ বানা। ঘরের মধ্যে তুমি উপন্যাস রাখবা না কোরআনুল করিম রাখবা না তাফসীর রাখবা না হাদিস রাখবা, তোমার কথা, তোমার সিদ্ধান্ত। ঘরের সুটকেসের মধ্যে তুমি মূর্তি রাখবা না অন্য জিনিস রাখবা, এটা তোমার সিদ্ধান্ত।
ঘরকে যদি নিরাপদ রাখতে না পারো, এই ঘর কিয়ামতের দিন তোমার জন্য শাস্তি হয়ে দেখা দিবে। নাউজুবিল্লাহ। এই ঘর মালিকের পক্ষ থেকে আমানত। ঘর কি বলেন মালিকের পক্ষ থেকে আমানত, বিশাল আমানত। ঘর আপনি থাকবেন আরামের জন্য, বিছানা বিছিয়েছেন, উপরে ফোম লাগাইছেন, আবার লাগাইছেন তোষক, আহ কি মজা। বিদেশি কম্বলে ঘুমাইতেছেন, সব করতেছেন, সব চলতেছে, আরাম আয়েশ, মুভি সিনেমা সব চলতেছে, শুধু নাই কোরআন তেলাওয়াত, শুধু নাই রবের দরবারে সেজদা। লা তাজআলুল বুয়ুতা কুবুরান, নবী হাদিসের মধ্যে বলেন ঘরগুলাকে কবর বানায়ও না। এজন্য ইসলামের নিয়ম হলো নামাজের আগে পরে যে সুন্নত নফল আছে ঘরে পড়ে আসো। আমাদের ঘরে গেলে নামাজের কথা মনে হয় না, কারণ ঘর তো নামাজের পরিবেশ নাই। এই জন্য মোহতারাম হাজিরিন যে কথাগুলো বললাম প্রত্যেকটাই আমানত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমানতগুলো রক্ষা করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।